ভিডিওতে।
সর্বনিম্ন আজকের বাজেট হচ্ছে 9000 টাকা, যেটা আসলে এত কমে দিছি আসলে বলার মতো না। 2400 জি খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, এটাতে ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং, অলওয়েজ সব কাজই করতে পারবেন, গেমিং, ফ্রিল্যান্সিং সব। হ্যাঁ, এই যে এই ওয়াইফাই রিসিভারটা তো ফ্রি থাকছেই, এটা তো 1 বছর ওয়ারেন্টি আছে।
ওকে।
520 এ প্রো একটি মাদারবোর্ড, 256 হিকভিশন একটি NVMe, 5 ms response type, 100 হার্জের এটা ফ্রেমলেস একটি হোয়াইট কালার মনিটর, এটা 100 হার্জের একটি মনিটর, এটাতে লো ব্লু লাইট অপশন আছে। তারপর হচ্ছে দাহুয়া, সবার পরিচিত 100 হার্জ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও পিসি বিল্ডের ভিডিও করার জন্য ফিল কম্পিউটারে। আমাদের সাথে আছেন ইমন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন?
আজকে আমি হচ্ছে আমাদের যারা হচ্ছে ভিডিওগুলো দেখেন তাদের জন্য স্পেশালি কিছু খুবই সুন্দর প্যাকেজ রেডি করছি। এখানে হচ্ছে দুইটা অফিসিয়াল পিসি এবং কি দুইটা হচ্ছে Gaming PC.
ওকে, যার যেমন বাজেট দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ঠিক আছে, সর্বনিম্ন বাজেট কত থাকবে আজকের ভিডিওতে?
সর্বনিম্ন আজকের বাজেট হচ্ছে 9000 টাকা।
9000 টাকায় পিসি থাকবে।
9000 টাকায় পিসি থাকবে।
এরপরে 5600 জি, 2400 জি এগুলো তো থাকবেই।
হ্যাঁ, Gaming PC তো আছেই।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Bikrampur Plaza, নিচতলা, 5 নম্বর শপ।
আপনি থাকছেন?
হ্যাঁ, আমি অলওয়েজ সবসময় থাকছি।
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকেই হোক।
এখানে দেখতে পাচ্ছেন আমি মূলত একটা অফিসিয়াল কেস দিয়ে দুইটা প্যাকেজ রাখছি। এখানে হচ্ছে একটি প্যাকেজ সর্বপ্রথম হচ্ছে i5 4 gen processor, মূলত প্রসেসরগুলো এরকম খোলা হয়। এই প্রসেসর দিয়ে 81 মাদারবোর্ড এবং DDR3 8 GB একটা র্যাম রাখছি। এই টোটাল প্যাকেজটির সাথে হচ্ছে 128 জিবি একটা এসএসডি থাকছে, যে SATA SSD, যে কারণে পিসির পারফরমেন্স অনেক ফাস্ট হবে।
সাতা এসএসডি
এটা কিং সুপার 3 বছর ওয়ারেন্টি থাকছে, প্রত্যেক কম্পোনেন্টে অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এসএসডির সাথে। জি,
এই প্যাকেজটা দিয়ে হচ্ছে আপনারা digital marketing, freelancing, Word, Excel, PDF এবং অফিসিয়াল কাজগুলো ইজিলি করতে পারবেন। এই প্যাকেজটি অনলি 9000 টাকা। হ্যাঁ, সাথে একটি ওয়াইফাই রিসিভার ফ্রি
9000 টাকা। 81 মাদারবোর্ড থাকবে, ওয়ারেন্টি 1 বছর। ঠিক আছে,
এবং কি এসএসডি ওয়ারেন্টি 3 বছর, র্যামের ওয়ারেন্টি 2 বছর, প্রসেসর ওয়ারেন্টি 1 মান্থ, প্রত্যেকটার ওয়ারেন্টি তো থাকছে। এবং কি পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টিও 1 বছর, সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকছে। আর ওবিও অফিসিয়াল কেস চাইলে এখানে আমাদের আরও কেস আছে, দেখে হচ্ছে আপনি চেঞ্জ করে নিতে পারেন অফিসিয়াল যে কেসগুলা, এবং কি কাস্টমাইজ করারও সুযোগ আছে।
আর কম্পিউটার কেস থাকবে ওভিও ব্র্যান্ডের, প্রাইসটা 9000 টাকা।
9000 টাকা।
ঠিক আছে, আর এটাকেই যদি কেউ 6 জেনারেশন দিয়ে নিতে চায়?
এইটা হচ্ছে যেমন 6 জেন দিয়ে নিয়ে সেক্ষেত্রে 12,000 টাকা। 6 জেন কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনও টুকটাক ইজিলি করানো যায়। যারা ট্রেডিং করতে চায় ট্রেডিংও করতে পারে। এই 6 জেন তাদের জন্য বেস্ট একটি মধ্যম বাজেটে 12,000 টাকায় বেস্ট একটি পিসি। এইখানে হচ্ছে আমরা DDR4 এর 8 জিবি একটা র্যাম রাখছি, ইসনিকের 110 একটি মাদারবোর্ড রাখছি। এখানেও সেম অফিসিয়াল কেচিং থাকছে, 128 জিবি এসএসডি, একটি পাওয়ার সাপ্লাই এবং কি সেম এই i5 6 gen একটি প্রসেসর থাকছে।
6500।
হ্যাঁ, এটা হচ্ছে 12,000 টাকায়।
শুধু পিসি?
হ্যাঁ, শুধু পিসি।
আর সাথে একটা ওয়াইফাই রিসিভার ফ্রি থাকবে।
ফ্রি থাকছে। আর যারা হচ্ছে মনিটর সহ প্যাকেজ চায়, বলতে গেলে মনিটরে টাকা অ্যাড করলেই মনিটরটা সাথে নিতে পারবে। 19 ইঞ্চি হোক, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, সব হ্যাঁ।
যার যেটা লাগে। আর কাস্টমাইজ করতে চাইলে করতে পারবে।
করতে পারবে, অপশন আছে।
6 জেনারেশন দিয়ে এই পিসির প্রাইস হবে মাত্র 12,000 টাকা।
যেটা আসলে এত কমে দিছি, আসলে বলার মতো না।
6 জেনারেশন পিসি, 8 জিবি, 128 জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জে বেস্ট প্রাইস দিছি, যেই কারণে আসলে এখানে আর কমানোর আমাদের জায়গা থাকে না।
অপশন নাই।
হ্যাঁ।
ঠিক আছে, তারপরেও কেউ চাইলে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবে। নেক্সট আমরা হচ্ছে Ryzen 5 2400G, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এটাতে ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং, অলওয়েজ সব কাজই করতে পারবেন, গেমিং, ফ্রিল্যান্সিং সব। এটা হচ্ছে এটার যে গ্রাফিক্স বিল্ডিং খুবই পাওয়ারফুল, ভিগা 11 গ্রাফিক্স বিল্ডিং, যেটা হচ্ছে ধরতে গেলে আপনি 5600 জি এর কাছাকাছি পারফরমেন্স পাবেন এটাতেও। এই প্যাকেজে হচ্ছে 2400 জি একটি প্রসেসর এবং কি সাথে হচ্ছে কিংস সেন্ডের 256 জিবি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটি হচ্ছে এসএসডি, সাটা এসএসডি এবং কি অ্যাটলাসের একটি B450 motherboard, যেটাতে রাইজেনের প্রত্যেক সিরিজের যে পিনলেস পিন সহ প্রসেসর সবগুলো লাগানোর অপশন আছে, আপডেট করতে পারবেন। এবং কি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এবং কি সাথে একটি হাইপার এক্সের ফিউরি একটি র্যাম থাকছে, যেটা হ্যাঁ, 8 জিবি, এটারও 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটি ভালো মানের গেমিং র্যাম।
8 জিবি। হিটসিং সহ।
হ্যাঁ, হিটসিং সহ। এখানে একটা বাজেট বিবেচনায় আমরা একটা কেস রাখছি, খুবই সুন্দর, RGB সহ, দুইটাই RGB fan আছে এবং কি একটা এরকম ভিতরে পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন। এটা ওভো ব্র্যান্ডের, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
ওকে, এই প্যাকেজটা ভালোভাবে চলবে।
এই প্যাকেজটি অনলি 20,000 টাকা।
20,000 টাকায় 2400 জি বিল্ড।
2400 জি বিল্ড।
সাথে ওয়াইফাই রিসিভার ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে এই ওয়াইফাই রিসিভারটা তো ফ্রি থাকছেই।
অ্যাপটেকের।
অ্যাপটেকের। এটা তো 1 বছর ওয়ারেন্টি আছে।
পিসি বিল্ডের লাস্টে মনিটরের প্রাইস থাকবে, যার যেটা প্রয়োজন অ্যাড করে নিলেই হবে।
হ্যাঁ, অ্যাড করে নিতে
ঠিক আছে, এটার প্রাইস ছিল কত?
20,000 টাকা।
20,000 টাকা। আপনি চাইলে বাড়াতেও পারবেন, কমিয়েও নিতে পারবেন।
নিতে পারবেন। চাইলে এই কেচিং চেঞ্জ করে গেমিং কেচিংও আপনি শিফট করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যে কোনো কেস দিয়ে বিল্ড করতে পারবে।
তারপরে এই যে বাজারের সবচেয়ে ক্রাশ একটি প্রসেসর Ryzen 5, জাতীয় প্রসেসর বললেই চলে।
মানে জাতীয় প্রসেসর।
এখানে এই প্যাকেজটি হচ্ছে আমরা হচ্ছে 29,500 টাকায় রাখছি, 5600 জি প্রসেসর দিয়ে। এখানে থাকছে সাথে একটি MSI 520 এ প্রো একটি মাদারবোর্ড, 256 হিকভিশন একটি NVMe, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এখানেও থাকছে DDR4 এর 3200 মেগাহার্টজের হাইপার এক্সের একটি র্যাম, যার পারফরমেন্স খুবই ভালো, এবং কি সাথে হচ্ছে ARS এর 3 ফ্যান বিশিষ্ট একটি অ্যাকুরিয়াম গেমিং কেস। এটার সাথে হচ্ছে একটা ওভো ব্র্যান্ডের 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন, সেম এরকম 2 বছর তো নিশ্চিত অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এই টোটাল সেটআপটি আমরা দিচ্ছি মাত্র 29,500 টাকায়, মাথা নষ্ট করা প্রাইস।
5600 জি বিল্ড।
5600 জিবি।
29,500 টাকা।
টাকায়।
আপনি চাইলে সাথে 5-6 হাজার টাকার মনিটর নিয়ে
মনিটর নিয়ে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন সাথে যে কোনো মনিটর নিয়ে।
সাথে তো আপনার ওয়াইফাই রিসিভার ফ্রি থাকবেই।
ফ্রি থাকবেই।
এরপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
কিছু মনিটরের প্রাইস দিয়ে দিবেন।
কিছু মনিটর যেমন আমরা শুরু করি 19 ইঞ্চি মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি 75 Hertz 0.03 ms response time. এটা হচ্ছে 19 ইঞ্চি বাজেটের মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র আমরা দিচ্ছি 3500 টাকা।
3500 টাকায় 19 ইঞ্চি মনিটর, HDMI connectivity থাকবে।
হ্যাঁ, মনিটর, HDMI, VGA সব ফ্যাসিলিটিস আছে এটাতে।
ওকে, এরপর
তারপরে হচ্ছে আমরা হচ্ছে এইখানে হচ্ছে অ্যাটলাসের আরেকটি মনিটর নিয়ে আসছি, যেটা দেখতেই পাচ্ছেন 100 হার্টজ।
100 হার্টজ,
এটা হচ্ছে আপনার আইপিএস ভিএ প্যানেল, এটার আইপিএস প্যানেলেরও মনিটর আছে, 5 ms response type, 100 হার্টজের। এটা ফ্রেমলেস একটি হোয়াইট কালার মনিটর, এটা আপনি নিতে পারেন অনলি 7200 টাকায়।
কম বাজেটে গেমিং মনিটর, লুকিংটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কম বাজেটের লুকিংটা খুবই সুন্দর। তারপরে হচ্ছে আরেকটি মনিটর দেখতে পাচ্ছেন ইউনিভিও, মনিটরটি খুবই সুন্দর, black colour, slim, 100 IPS, blue light option আছে।
slim, 100 hertz IPS।
এই মনিটরটি বাজেটের ভিতরে বেস্ট একটি মনিটর, ব্ল্যাক কালার। এটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকায়।
7500 টাকা official monitor, warranty 3 বছর থাকবে।
500 টাকায় official monitor, ব্র্যান্ডের, হ্যাঁ, ওয়ারেন্টি 3 বছর।
ঠিক আছে, এই পাশে আরো দুটো মনিটর দেখতে পাচ্ছি।
এই পাশে আরেকটা হচ্ছে আইপিএস প্যানেল গিগাসোনিকের, এটা হচ্ছে আপনার 100 হার্জের একটি মনিটর, এটা একটা গেমিং হোয়াইট মনিটর এবং কি এটাতে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা আমরা দিচ্ছি মাত্র 7000 টাকায়, IPS monitor, ওয়ারেন্টি 3 বছর।
IPS monitor, warranty 3 বছর। ওকে,
তারপর হচ্ছে দাহুয়া, সবার পরিচিত 100 হার্জ, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি মনিটর, এইটা স্লিম, খুবই পাতলা এবং কি এটা সব কিছু মেটালের, এটাতে ব্লু লাইট অপশন আছে এবং কি গেম খেলার জন্য বেস্ট একটি মনিটর হতে পারে এইটা।
স্লিম,
এইটা আমরা দিচ্ছি মাত্র 7500 টাকা, Official product.
অফিসিয়াল প্রোডাক্ট। ঠিক আছে, যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য অপশনটা বলে দিবেন, অথবা মনিটর নিতে চাচ্ছে
যারা পিসি বা পিসির কোনো কম্পোনেন্ট নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে আমাদের লোকেশন অ্যাড্রেসে চলে আসবেন, এবং কি যারা আসতে পারবেন না ঢাকার 64টা জেলায় কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন আপনার প্রোডাক্টটি কালেক্ট করে।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে, আর যারা চাচ্ছে আপনার শপ ভিজিট করে শপে এসে দেখে শুনে নিবে তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিবেন।
তারা সরাসরি Dhaka New Elephant Road, Bikrampur Plaza, নিচতলা 5 নম্বর শপ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে
আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে, গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ইমন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।